প্রথমে আমরা আমাদের এই লেবু মুরগির ঝালটা একটু এখানে নিয়ে খাই। ও, ল্যাটকা খিচুড়ির সাথে অবশ্যই এটা যায় না, সত্যি কথা।
আজকে এমন একটা জায়গায় যাব বুঝছেন, জায়গাটাতে যাওয়ার পিছনে একটা বিশেষ কারণ হচ্ছে জায়গাটার নাম। এখন কেন নামটা আমার কাছে ইন্টারেস্টিং লাগলো তাও আমি জানি না। রেস্টুরেন্টের নাম হচ্ছে ময়ূরী। একেবারেই লেটেস্ট, যতদূর সম্ভব একেবারেই নতুন। আমাদের খিলগাঁওতে খুলছে দু একদিন আগে, ওই সাইনবোর্ডটা আমার চোখে পড়ছে যে আসা যাওয়ার সময়। চিন্তা করলাম ময়ূরী কেন নাম দিল, এটা হচ্ছে দেখার বিষয়। আমি এখনো জানি না রেস্টুরেন্টে কি পাওয়া যায়, এখনো জানি না রেস্টুরেন্টের খাবারের দাম কত, যদিও দেখার অপশন আছে, বাট আমি একটু সারপ্রাইজ হইতে চাই যে এই রেস্টুরেন্টে কি পাওয়া যায় আর আপনাদেরকে আজকে আমি কি দেখাবো। আল্লাহ পাক, এই যে এখন যে কথা বলতেছি এখনো জানি না আপনারা কি দেখবেন আজকে। তাহলে চলেন যাই ময়ূরীতে, ময়ূরী আমাদেরকে কি খাওয়ায়, আপনাদের সামনে কি আনতে পারি, who knows, surprise হয়ে আসি। চলেন, let's go ময়ূরী।
এই ময়ূরী রেস্টুরেন্টের লোকেশনটা বেশ সহজ, ওটাতে আমি আসতেছি। আর আজকে একটা জিনিস একটু প্রথমে বলে দিই, আমার সম্পূর্ণ ভিডিওর যে সাউন্ড, যখন আমি সরাসরি কথা বলবো ওই সাউন্ডটা হালকা একটু ঝামেলা আপনার কাছে মনে হইলেও হইতে পারে। কারণটা হচ্ছে যে রেস্টুরেন্টটা যাচ্ছি, রেস্টুরেন্টে একটু বদ্ধ ঘরে ছিল এবং কোনো মানুষ ছিল না বলে একটু ইকো আসছে, পরে সেটাকে প্রসেস করা হয়েছে, এর জন্য হালকা একটু সাউন্ডটা 19-20 হইতে পারে। তো এটা হচ্ছে ওই যে খিলগাঁও যে ভূতের আড্ডাটা আছে না, ওই ভূতের আড্ডাটা ঠিক পাশের যেই রেস্টুরেন্ট, ওই রেস্টুরেন্টটাই ময়ূরী। এটা হচ্ছে নিচতলায়। তাদের ট্যাগলাইন হচ্ছে পেটে খেলে পিঠে সয়। তো এনিওয়ে, ভেতরটা আমার কাছে না বেশ সুন্দর লাগছে। ওই যে গ্রামের ওই মাটির বাড়ির মতো একটা ভাইব দেওয়ার চেষ্টা করছে। দুইটা রুম, দুইটা রুমে প্রায় 6-7টার মতো টেবিল আছে, বেশ সুন্দর।
ভেসে যায় আদরের নৌকা, আমাদের ঘুম ভাঙে কলকাতায়, তোমার প্রিয় ঋতু বর্ষা, তাই পুরনো ভেঙে যাওয়া ছাতা সরাই। বিষয়টা হচ্ছে আমি কবি হয়ে যাইনি, এটা হচ্ছে তাদের এই যে দেয়ালে লেখা, এই যে কি সুন্দর করে লেখা, এটা কিন্তু পেইন্ট। রেস্টুরেন্টের যে একটা ভাবচক্কর দেখতেছি, আমার কাছে খুব ভালো লাগছে। সিম্পল জিনিস আমার সবসময় ভালো লাগে, তবে রেস্টুরেন্টের ভাবচক্কর দেখে আমার কাছে মনে হলো এটা হচ্ছে যে থাকে না জোড়া টোড়া আর কি, এদের জন্য খুব ভালো। যদিও আমরাও জোড়া আছি, একজন ওই যে আমরাও জোড়া। এখন দেখি তারা খাবার কোন টাইপের রাখছে।
খাবার দেখে টেখে তারপরে অর্ডার দিই, বিষয়টা বোঝার চেষ্টা করি। তো এখানে খাবার যেটা দেখতেছি, নামকিন পেঁয়াজ গোস্ত, পাকিস্তানি ভাব দিয়ে শুরু হলো, লেবু মুরগি ঝাল, বাটা মশলায় গোস্ত, কাঁচা লঙ্কায় চিকেন, মশলা মগজ, ঝাল বিফ চাপ। আবার এখানে মাছের মেনু আছে, রুই মাছ, ঝাল চিংড়ি, রূপচাঁদা, ভেটকি সবই আছে। ছোটখাটো ভাবে মেনু দেখে যেটা বুঝলাম, এটা হচ্ছে একটা পাঁচমিশালি মেনু। এখানে দেশি খাবার আছে, পাকিস্তানি খাবার আছে, বেশ ছানার পায়েস, বহুত কিছুই আছে, ভর্তা, ভাত সবই পাওয়া যাবে। ময়ূরী, এরা আসলে অনেক কিছুর দিকে মনোযোগ দিচ্ছে। আপনি আমাকে একটা দিবেন তাইলে নামকিন পেঁয়াজ গোস্ত, লেবু মুরগির ঝাল, একটা গরু একটা মুরগি রাখলাম, বিফ শিখ কাবাব একটা রাখবেন, ঘি একটা খিচুড়ি, একটা বড় লুচি দেন, একটা প্লেন পরোটা দেন, চ্যাপা শুটকি একটা ভর্তা দেন। তো অনেক চিন্তা ভাবনা করে তাদের বেস্ট তিনটা আইটেম দিলাম। তবে আমি একটা জিনিস সে রেকমেন্ড করছিল, আমি দিই নেই, সেটা হচ্ছে বাটা মশলায় গরুর গোস্ত। এই জিনিসটা আমি দিলাম না, কারণ আমার এদের নামকিন পেঁয়াজ গোস্তটা খাইতে ইচ্ছা করছে। সো দুইটাই বিফ হয়ে যায়, ওই জন্য আর ওইটা নেই। এখন দেখা যাক, খাবার আসুক, খাই দাই, তারপরে বলি কি অবস্থা। ঘটনা হয়েছে কি জানেন, সাবি ওইখানে বসে বসে দোল খাচ্ছে, রেস্টুরেন্টে আর কেউ নাই এই মুহূর্তে। আমি টু বি ভেরি এক্স্যাক্ট 52 মিনিট ধরে বসে আছি, আমার জেনুইন ঘুম এসে গেছে। তিনটা খাবার অর্ডার দিছি, এক্স্যাক্ট 52 মিনিট, এখন পর্যন্ত খাবার আসে নাই। আমি সিরিয়াসলি হেভি টায়ার্ড হয়ে গেছি। আসুক, 52 মিনিট, আরো মনে হয় লাগবে আরো 10-12 মিনিট।
তো মোট আমাকে 1 ঘন্টা 6 মিনিট বা 7 মিনিটের মতো অপেক্ষা করতে হয়েছে তাদের খাবার আসার জন্য। আর তারপরে একবারে আসে নাই, ওই 2টা 3টা করে আসছে, যেহেতু অনেকগুলো খাবার অর্ডার করছিলাম। তো চলেন এখন খাওয়া দাওয়া করা যাক।
প্রথমে আমরা আমাদের এই লেবু মুরগি ঝালটা একটু এখানে নিয়ে খাই। ও, ল্যাটকা খিচুড়ির সাথে অবশ্যই এটা যায় না, সত্যি কথা। পুরাটা ল্যাটকা খিচুড়ি যে উপরে ঘি চিটাই দিছে, ঘিয়ের ফ্লেভারটা আমি এখান পর্যন্ত পাচ্ছি। বিসমিল্লাহ। প্রথম লোকমায় যে খাবার ভালো লাগে সেই খাবার সম্পর্কে আমার আগে করে একটা পজিটিভ একটা ভাইব আসে। সো প্রথম লোকমায় ভালো লাগছে, এটা হচ্ছে বড় ব্যাপার। First class. এই আশেপাশের এলাকাতে আমাদের কিন্তু আগাগোড়া একটা ল্যাটকা খিচুড়ির অভাব ছিল। ঘি ল্যাটকা খিচুড়ি ভেরি নাইস। আর ল্যাটকাটা একেবারে জেনুইন ল্যাটকা, দেখা একেবারে পাইনা পাইনা ল্যাটকা, আবার একটু একেবারে মানে ঘন ঘন পাইনা পাইনা ল্যাটকা। আমি প্রথমে একটু দুর্নাম করে নেই যাতে আর পরে করা না লাগে। এটা সার্ভিস সম্পর্কে আরেকটু কি বলে এটাকে, সতর্ক হওয়া উচিত। মানে শব্দটা হবে সতর্ক। হইতে পারে যে তারা হয়তো, যেহেতু আসলে ব্যবসায়ী মানুষ, ক্যামেরা নিয়ে ঢুকছে, হয়তো চিন্তা করছে কিভাবে দিবে না, হয়তো সামহাও তাদের কিচেনে একটু লেট হয়েছে, যেহেতু তারা রেডি করে দেয় খাবার, তাই বলে 1 ঘন্টা 5 মিনিট বা 10 মিনিট একটু বেশি, মানে একটু বেশি মানে কি, এটা বেশি বেশি। সো ওই জিনিসটা একটু তাদের সেভ করা উচিত বা সতর্ক হওয়া উচিত। এখন আসেন মুরগি খাই। লেবুর একটা টকটক তো স্বাদ আছেই, ঝাল পাইছি, আর এটা তো মুরগি ঠিকই আছে, লেবু মুরগি ঝাল, আর কি দিবে। ও মজা তো, কেন জানি মনে হচ্ছে এই জিনিসটা লুচি দিয়ে মজা লাগবে। আর একটা কমপ্লেন আছে আমার পক্ষ থেকে, অ্যাজ এ কাস্টমার আমি মনে করি, ওনারা বলছে ওখানে লিখছে মেনুতে বড় লুচি 20 টাকা। এটাকে আমি বড় লুচির খাতায় ফেললাম না, এরকম লুচি আমি 10 টাকায় খাইছি প্রচুর। এবং তার চেয়েও দুঃখের ব্যাপার, এটা তো তাও একটা সাইজ, এটা তার থেকে আরেকটু ছোট। সো আলটিমেটলি লুচির সাইজ is আমার কাছে সঠিক মনে হয়নি, বাট লুচির স্বাদ ভালো, মুরগির স্বাদ ভালো, আর খিচুড়িটা ফার্স্ট ক্লাস লাগছে আমার কাছে। খিচুড়িটা 10-এ 10 আমার পক্ষ থেকে, মানে আমার স্বাদ অনুযায়ী। তবে আমি যদি হালকা একটু চ্যাপা শুটকি নিয়ে, আসলে এই শুটকি টুটকি দিয়ে মিক্স করে খাইতে হয় হচ্ছে ভুনা খিচুড়ি। তবে আমি একটু এই যেহেতু ল্যাটকা নিয়ে নিছি, সো ল্যাটকাই খাই। আহা হা হা, ল্যাটকা ভাই চ্যাপা শুটকিটা না বেশ একটা ঝাল, তো ঝালের সাথে যখন মিক্স করে খাচ্ছি ফাটাফাটি ফাটাফাটি। মাঝখানে আমরা একটা ব্রেক দেই, সেটা হচ্ছে ওনাদের কাছে আমরা অর্ডার দিয়েছিলাম হচ্ছে বিফ শিক, কিন্তু দুঃখের বিষয় বিফ শিকটা তাদের পরে তারা ভিতরে যায় দেখে যে ওটা শেষ হয়ে গেছে। তো এই কারণে এখন তারা আমাকে আর একটা সাজেস্ট করলো যে স্যার কি দেওয়া যায়, তখন আমি বললাম চিকেন টাসলা দেন, নামটার কারণে অবভিয়াসলি। এই হচ্ছে তাদের চিকেন টাসলা, এই হচ্ছে চিকেন টাসলা। এই চিকেন ভিতরে এই যে হোয়াইট কালার দেখা যাচ্ছে, মোস্ট প্রবাবলি এটা বাটার, যতদূর সম্ভব বাটার। এখানে মোট পিস দিছে হচ্ছে তিনটা, 3 পিস মুরগি, মানে চিকেন টাসলা আর কি। এখন আমরা একটু আসেন এই লুচি দিয়েই এই টাসলা খাই দেখি। এর ভিতরে একটা গ্রেভি আছে, ওই গ্রেভিটা নিব কিভাবে আমি, এইভাবে নেওয়া যায়। দেখা যাচ্ছে গ্রেভিটা, চিকেন টাসলা।
একটু সল্টি, ভালো পরিমাণে সল্টি। আমি চিকেন তাসলা এই আইটেমটার সাথে আমি পরিচিত না, আমি একটু গ্রেভিটা নেওয়া বাদ দিয়ে খাই। হ্যাঁ, ওকে। যখন আমি শুধু মুরগিটা খাচ্ছি, যে লবণের যে কমপ্লেনটা আমি করলাম সেটা লাগতেছে না এবং বেশ সুস্বাদু। তো আমার কাছে মনে হয় যে এই লবণটা তাদের এদিক দিয়ে একটু চেক দেওয়া উচিত মনে হয়, যদি এটা অথেন্টিক স্বাদ, যদি লবণাক্ত না হয়ে থাকে। সো কেউ যদি এখানে এসে এটা অর্ডার করেন, তাহলে অবভিয়াসলি ওই জিনিসটা একটু জিজ্ঞাসা করে নিন যে এটা কি লবণ বেশি হয় কি। আর এটা হচ্ছে আমাদের আজকের মোস্ট ইউনিক, মানে মোস্ট কি বলে এটাকে, নামি দামি আইটেম, নামকিন পেঁয়াজ গোস্ত। নামের সাথে হয়তো কিছুটা ফিউশন করা হয়েছে, তবে এই যে দেখেন, মানে ওই যে লাল লাল গরু, এক কথায় যেটাকে বলে লাল লাল মাংস। আর হচ্ছে মাংস দিছে এখানে কয় পিস মাংস দিছে, আমি একটু এখান থেকে, এখানে একটা রসুন দেয়া হয়েছে, এই এক পিস, দুই পিস, তিন পিস। ওটার দাম কিন্তু 260 টাকা। সো 260 টাকা অনুযায়ী তিন পিস, এত ছোট ছোট, এটা কিন্তু ভেরি ছোট পিস, মানে আমার কাছে পরিমাণ নিয়ে I have bit সংশয়। একটু নামকিন গোস্তের সাথে দেখা যাক না। মশলায় বাড়ি দিছে, খারাপ না, একটু আমার কাছে একটু ডিফারেন্ট স্বাদ লাগতেছে, ইউনিক স্বাদ লাগতেছে। আলুটা বেশ নরম সরম একটা আলু দিছে। আচ্ছা আলু দিয়ে খাই, হ্যাঁ, নামকিন গোস্ত আলু তো ভেরি ইম্পর্টেন্ট। আমরা একটা ভুনা খিচুড়ি অর্ডার করছি, কারণ যে আইটেমগুলো আমরা পাইছি এটার সাথে একটা ভুনা খিচুড়ি টেস্ট না করলে আসলে ভুল হবে। এখন একটু দেখা যাক। পেঁয়াজ নামকিন গোস্তটাকে আমি একেবারে খারাপ বলতে পারতেছি না, সত্যি কথা, কিন্তু সবার কাছে জিনিসটা মজা লাগবেও না। মাংসটা শক্ত। আপনারা এখানে আসলে হুট করে নামকিন গোস্তটা অর্ডার করেন না, তো দেখে শুনে বুঝে অর্ডার করেন আর কি। আমি যদি পরে আসি নামকিন গোস্ত অর্ডার করতে পারি। ভিতর থেকে বেশ ভালো একটা ঝাল পাচ্ছি আমি, বেশ ভালো ঝাল পাচ্ছি। এবং ঝাল পাওয়ার বেশ একটা কারণ হচ্ছে এই যে দেখেন মরিচ, এই যে বোম্বে মরিচ তো, এই যে আদা, এই যে দেখেন এখানে একটা আদাও দেওয়া আছে। মানে এই খাবারটা মুখে দিয়েই আপনারা হয়তো খেয়াল করছেন যে আমি একটা গলা ঝাঁকারি দিছি। তার কারণটা হচ্ছে এই আদাটা, মানে বেশ স্ট্রং একটা আদার ফ্লেভার পাচ্ছি, আর এই যে পেঁয়াজের ফ্লেভার পাচ্ছি, এবং ঝোলটা অবশ্যই একটু লবণাক্ত লবণাক্ত, Namkin gosht নামেই আছে, একেবারে খারাপও না। পেশোয়ারি যেই গোস্তর বিষয়টা আছে ওটা অনেকটা আমাদের মুখে কিন্তু ভালো নাও লাগতে পারে, মশলা ছাড়া ইত্যাদি ইত্যাদি। তারা হয়তো একটু চেষ্টা করছে আমাদের সাথে একটু ফিউশন করাইতে, হইতে পারে। এটা হচ্ছে তাদের ভুনা খিচুড়ি, 100 টাকা দাম কিন্তু এটা রেস্টুরেন্টে দিছে তো। এই হচ্ছে তাদের ভুনা খিচুড়ি, ঝরঝরে টাইপের ভুনা খিচুড়ি, বেশ পরিমাণ ডাল ডুল যা আছে সবকিছু দেখা যাচ্ছে। এই নামকিন গোসের যে গ্রেভিটা আছে, মানে যে ঝোলটা আছে, আমার খুব ইচ্ছা করতেছিল যে এটা আমি একটু ভুনা খিচুড়ির সাথে একটু মিশায় খাই। ওয়াও, এই এদের khichuri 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 is very good. এদের খিচুড়ি খুবই ভালো। ভুনা খিচুড়িটাও খুব মজা লাগলো, লেটকা খিচুড়িটাও খুব মজা, আমার কাছে মজা লাগছে। সো ওভারঅল এক্সপেরিয়েন্স খুব একটা খারাপ না, খুব একটা না, বেশ ভালো এক্সপেরিয়েন্স খাবারের দিক থেকে। জাস্ট এখানে একটা ব্যাপার হচ্ছে যে নামকিন গোস্টটা হয়তো একটু আমাদের জন্য একটু ফিউশন করানোর চেষ্টা করছিল। আদার স্বাদটা অনেকের কাছে একটু ভালো নাও লাগতে পারে, যে একটু কড়া আদার একটা ফ্লেভার আছে। আর এটা হচ্ছে রসুন, রসুন তো দেখাই নেই আপনাদের, আসেন একটু রসুন দেখাই। একদম ফুল আস্ত একটা, ও রসুনটা তো সেই সিদ্ধ হয়েছে, এবং কোয়া কোয়া করা রসুন, বুঝছেন, বড় রসুন, ওই ছোট রসুন না, বড় রসুন তারা সিদ্ধ করে ফেলাইছে, তার মানে বেশ জ্বালান জ্বালাইছে। হা হা, রসুন দিয়ে বুঝছেন, সেই একটা মাখান দিয়ে একদম। তো মোটামুটি যা বলছেন একটা আইডিয়া আপনাদের হয়েছে আশা করি। এটা আমার পক্ষ থেকে আমার স্বাদ অনুযায়ী বললাম। আর একটা আমি এতক্ষণ কিছু বলি নেই, কোনোভাবে মেনে নেওয়া যায় না 50 টাকার পরোটা, ইম্পসিবল। এটা আমারে যদি শুলিতে চড়ায় দেন ভাই, আমার পক্ষে এটা মেনে নেওয়া সম্ভব না। কিভাবে সম্ভব এটা 50 টাকার পরোটা? কয়েকটা জিনিসে তাদের একটু ঠিক হওয়া উচিত। এটা তারা প্যাচ পরোটা দিত, বড় পরোটা দিত, আমি অনেক কিছু মানতে পারতাম। কিভাবে সম্ভব?
হয় না। লুচির স্বাদ ভালো, দাম পছন্দ হয়নি, কিন্তু তাদের খিচুড়ি, এইটা মুরগি, চ্যাপা শুটকি, তাছাড়া চিকেনটা, আর এটা টোটাল এক্সপিরিয়েন্সটা ভালো লাগছে আমার কাছে। সবকিছু একদম শতভাগ ভালো লাগে না ও, তবে আপনি যদি বলেন যে উইনারকে, আমার কাছে এদের ল্যাটকা খিচুড়ি, ভুনা খিচুড়ি আর এই যে লেবু লেবু বা মুরগি ঝাল, এটা চাপাটাও মজা। So experience overall good, no problem. So এদিকে আসলে পারে আসতে পারেন, বুঝছেন।
তো এই হলো অবস্থা। খাওয়া দাওয়া করে বেরোইলাম। খাবার মোটামুটি ভালোই লাগছে, খারাপ লাগে নাই, ভালো সময় গেছে। বাট সার্ভিসটা আর একটু ফাস্ট হওয়াটা ভেরি ইম্পর্টেন্ট। আর ওই যে হালকা একটু লবণ টবণ একটু দেখলে পারেই পারফেক্ট একদম। আর আরেকটা জিনিস হচ্ছে, প্রথম দিকে চা খাইছিলাম, চাটা না ভালো লাগে নাই একদম ফার্স্টে। পরে এসে চা খাইছি, চাটা ভালো লাগছে। মানে একদম খাবার খাইয়ে আবার বেরোয় আবার একটা চা অর্ডার দিছিলাম। ওনারা আমাদের প্রথমে চেহারা টেহারা দেখে বুঝছে যে চা ভালো হয় নাই, পরে আবার বানায় দিচ্ছে, পরে চাটা বেশ ভালো লাগছে। তো যাই হোক, আজকে এই পর্যন্তই আসি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার যা যা করা লাগে করে দেবেন ইনশাল্লাহ, নিজ উদ্যোগে ইনশাল্লাহ করেন ভাই। আর ইউটিউবে যদি ভিডিওটা দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব, আর ফেসবুকে দেখে থাকলে ফলো করে দিয়ে। আল্লাহ হাফেজ।